এবার পুরুষদের জন্য নতুন আতঙ্ক, চালু হলো ভয়ঙ্কর আইন। এই আইন সম্বন্ধে যদি কোনো পুরুষ না জানেন এবং ভবিষ্যতে কোনো সমস্যায় ফেসে যান, সেক্ষেত্রে দশ বছর পর্যন্ত কারাদণ্ড বা জেল হতে পারে, এমনকি জরিমানা পর্যন্ত করা হতে পারে। জুলাই মাস থেকে এই আইন কার্যকর হয়েছে, তবে প্রচুর মানুষ এর বিরোধিতাও করেছে। তো বর্তমানে কোন আইন জুলাই মাস থেকে কার্যকর হয়েছে, এই আইনের ফলে কি কি শাস্তি হতে পারে, কারা শাস্তি পেতে পারেন, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে বিএনএস সেকশন সিক্সটি নাইন, ভারতীয় পুরুষদের নয়া আতঙ্ক ধারা এই ঊনসত্তর। আসলে এই ঊনসত্তর ধারাটা কি এবং কেন পুরুষদের জন্য এটা আতঙ্কের, তো এই বিষয়ে কি কি বলা হয়েছে এক এক করে আমরা এই বিষয়ে বিস্তারিত জানব। তো দেখুন, এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে, প্রেমের সম্পর্ক ভেঙে গেলে এতদিন শুধুমাত্র কারো হৃদয়ই ভাঙত, কিন্তু এখন যদি কোনো পুরুষ কোনো মহিলাকে বিয়ের প্রতিশ্রুতি দেওয়ার পর তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে, তাহলে তার জেলও হতে পারে। ভারতের নতুন ফৌজদারি আইনে এমনই বিরাট সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভারতের নতুন ফৌজদারি আইনে এমনই একটি বিধান রয়েছে। ঔপনিবেশিক যুগের ভারতীয় দণ্ডবিধির বদলে চলতি মাসের প্রথম দিন থেকেই চালু হয়েছে ভারতীয় ন্যায় সংহিতা। এর ঊনসত্তর নম্বর ধারাতেই বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সম্পর্ক ভেঙে দিলে শাস্তির বিধান দেওয়া হয়েছে। তো বুঝতে পারছেন, বর্তমানে ভারতীয় যে ন্যায় সংহিতা চালু হয়েছে, এখানেই কিন্তু এই আইনের কথা বলা হয়েছে। বলা হয়েছে দেখুন, এই ধারাটি নিয়ে অনেকের মনেই শঙ্কা তৈরি হয়েছে বা ভয় তৈরি হয়েছে। এই আইনের অপব্যবহার হতে পারে বলে উদ্বেগ প্রকাশ করেছে বিরোধীরাও। এই ধারায় ঠিক কি বলা হয়েছে, কেন ভারতীয় ন্যায় সংহিতার ঊনসত্তর নম্বর ধারা নিয়ে বিতর্ক হচ্ছে, আসুন এই বিষয়ে আমরা বিস্তারিত তথ্য জেনে নিই। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে ভারতীয় ন্যায় সংহিতার ঊনসত্তর নম্বর ধারাটা আসলে কি। বলা হয়েছে এই ধারাটি রয়েছে ভারতীয় ন্যায় সংহিতার পঞ্চম অধ্যায়ে। এই অধ্যায়ে মহিলা ও শিশুর বিরুদ্ধে অপরাধের বিভিন্ন দিক ও সেগুলির শাস্তির কথাও বলা আছে। ঊনসত্তর নম্বর ধারায় বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি প্রতারণামূলক উপায়ে বা পূরণ করার কোনো অভিপ্রায় ছাড়াই বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে কোনো মহিলার সঙ্গে যৌন মিলনে লিপ্ত হয়, সেই ক্ষেত্রে এই ধরনের যৌন মিলনকে ধর্ষণ বলা যাবে না। তবে এই জন্য কিন্তু notun ien chalu হয়েছে। বলা হয়েছে দেখুন, তবে ওই পুরুষকে কারাদণ্ড দেওয়া হবে। আরও বলা হয়েছে, এই অপরাধে কোনো ব্যক্তির দশ বছর পর্যন্ত জেলও হতে পারে এবং সঙ্গে দিতে হতে পারে জরিমানাও। বিধানটির ব্যাখ্যায় বলা হয়েছে, প্রতারণামূলক উপায় এর মধ্যে রয়েছে চাকরি দেওয়া বা পদোন্নতির মিথ্যা প্রলোভন বা প্রতিশ্রুতি বা পরিচয় গোপন রেখে বিয়ে করা। এই সবের মধ্যে যে কোনো একটা যদি মিলে যায়, সেক্ষেত্রে কিন্তু এই শাস্তি দেওয়া হতে পারে।
পাশাপাশি আর কি বলা হয়েছে? বলা হয়েছে দেখুন, নির্দিষ্ট বিধান ছিল না। এর আগে ভারতীয় দণ্ডবিধিতে প্রতারণামূলক উপায়ে যৌন মিলনের জন্য শাস্তির কোনো নির্দিষ্ট বিধান ছিল না। ভারতীয় দণ্ডবিধির নব্বই নম্বর ধারায় ভুল তথ্য দিয়ে যৌন মিলনের সম্মতি গ্রহণকে অবৈধ বলা হতো। এই ধরনের অপরাধের ক্ষেত্রে এই আইনের সঙ্গে অভিযুক্তের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি তিনশো পঁচাত্তর নম্বর ধারা যোগ করা হতো। এই ধারাটি ছিল ধর্ষণের। তো বুঝতে পারছেন, এর আগে কিন্তু এই যে ধারাটা এটা কার্যকর ছিল না। আর এই ধরনের কেউ অপরাধ করলে তাকে কিন্তু ধর্ষণের যে অভিযোগ, সেই অভিযোগে কিন্তু তার উপরে কেস করা হতো বা ধারা লাগানো হতো। পাশাপাশি আর কি কি বলা হয়েছে এই বিষয়ে দেখুন, এখানে বলা হয়েছে কেন ধারা ঊনসত্তর বিতর্কিত, অর্থাৎ কেন মানুষ এইটাকে সমর্থন করছে না। দেখুন, বলা হয়েছে সমালোচকদের মতে এই আইনের অপব্যবহার হতে পারে। সম্মতিপূর্ণ যৌন সম্পর্কের পরও কোনো পুরুষকে অপরাধী হিসাবে চিহ্নিত করাও হতে পারে। যদি তাদের সম্পর্কের অবনতি হয় এবং শেষ পর্যন্ত বিয়ে না হয়, তাহলে কোনো মহিলা তার পুরুষ সঙ্গীর বিরুদ্ধে এই আইনের ধারায় মামলাও করতে পারেন। ফলে কোনো পুরুষ সঙ্গী কিন্তু ইতিমধ্যে এই মামলায় জড়িয়ে পড়তে পারেন এবং শাস্তির মুখে কিন্তু পড়তে পারেন। সেই সঙ্গে বলা হয়েছে দেখুন, কাজেই শুধুমাত্র কোনো মহিলার মুখের কথায় এবং পুলিশের প্রাথমিক তদন্তের পরই গ্রেপ্তার করা যাবে না কোনো পুরুষকে। লাইভল পোর্টালে V M Salgaonkar college of লয়ের সহকারী অধ্যাপক ডক্টর সন্ধ্যারাম লিখেছেন, এই ধারার মধ্যে দিয়ে এমন একটি আখ্যান তুলে ধরা হয়েছে যে শুধুমাত্র মহিলাদের সুরক্ষার প্রয়োজন, যা তার মতে মহিলা বিদ্বেষী। শুধু তাই নয়, মহিলাদের সতীত্বকেও আইনগতভাবে একটি গুণ হিসাবে তুলে ধরা হয়েছে। সঙ্গে কি বলা হয়েছে? বলা হয়েছে দেখুন, প্রতারণামূলক উপায়ে যে ব্যাখ্যা দেওয়া হয়েছে ভারতীয় ন্যায় সংহিতায়, সেই বিষয়ে আপত্তিও জানিয়েছিলেন তিনি। তার যুক্তি, এই আইনে ধরেই নেওয়া হয়েছে চাকরি বা পদোন্নতির বিনিময়ে যৌনতায় সম্মতি দেয় মহিলারা। বিরোধীদের দাবি, পরিচয় গোপন করে বিয়ে করা শাস্তি দেওয়া এই আইন আসলে লাভ জিহাদ এর আখ্যানকে প্রতিষ্ঠা করার জন্যই তৈরি করা হয়েছে। সঙ্গে আইনি সমস্যা নিয়ে কি বলা হয়েছে? বলা হয়েছে দেখুন, সমালোচকদের এই সকল যুক্তির পাশাপাশি এই আইন প্রয়োগের ক্ষেত্রে কিছু আইনি সমস্যাও রয়েছে। বড় প্রশ্ন হলো, আদালত কিভাবে প্রতিষ্ঠা করবে যে বিয়ের অভিপ্রায় ছিল না বা মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল? যদি শেষ পর্যন্ত বিয়ে না হয়, তাহলে কেউ কিভাবে প্রমাণ করবে যে তার সত্যি সত্যিই বিয়ে করার ইচ্ছা ছিল? কারণ বিয়ে করার ইচ্ছা থাকলেও বিভিন্ন কারণেই সম্পর্ক শেষ হয়ে যেতে পারে। মিথ্যা প্রতিশ্রুতি আর প্রতিশ্রুতি ভঙ্গের মধ্যে কিভাবে প্রভেদ করা হবে? কেউ কেউ বলছেন প্রমাণ হিসাবে মোবাইল ফোনে আসা বিভিন্ন ধরনের মেসেজ, কল রেকর্ডিং এবং ছবিও ব্যবহার করা যেতে পারে। বিয়ে নিয়ে সেখানে কোনো আলোচনা হয়ে থাকলে তা প্রমাণ হিসাবে দেওয়া যেতে পারে। তারপরও কোনো যৌন সম্পর্ক শুধুমাত্র বিয়ে হবে সেই প্রতিশ্রুতির ভিত্তিতে হয়েছিল কিনা তা জানার কোনো উপায় নেই। কাজেই কোনো সম্পর্ক ভেঙে গেলে পুরুষদের মধ্যে অপ্রয়োজনীয় আতঙ্ক তৈরি হতে পারে। তো বুঝতে পারছেন, বর্তমানে এই যে আইনটার কথা বলা হয়েছে, এই আইনের ফলে কিন্তু সাধারণ মানুষরা বা পুরুষরা কিন্তু আতঙ্কিত হতে পারেন এবং অনেক পুরুষরা কিন্তু বিনা অন্যায়েও ফেঁসে যেতে পারেন, কারণ প্রচুর মহিলারা এমনও রয়েছেন যারা কিন্তু বিনা অন্যায়ে কোনো পুরুষদের উপরে যদি রাগ থাকে সেক্ষেত্রে কিন্তু এই আইনের মামলা বা এই ধারার মামলায় কিন্তু কেস করে সেই সমস্ত পুরুষকে ফাঁসাতে পারে। তো সেই নিয়েই কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। তো বর্তমানে এই সংবাদটি কোথায় প্রকাশিত হয়েছে আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু নিজেরাও যাচাই করে দেখতে পারেন। আর এই বিষয়ে যদি আপনাদের নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই আইন বা এই ধারাটা বর্তমানে চালু থাকা উচিত কিনা বা চালু হওয়া উচিত কিনা সেটা কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনার নিজস্ব যদি কোনো মন্তব্য বা মতামত থাকে সেটাও লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।